খালা, ও খালা, কোথায় যাইছো গো?
আর বলিসনি বাপ, ছেলি পিলি জ্বালাতে বাড়িতে থাকতে আর ইচ্ছা হয় না, তাই আমার মনের দুঃখে লাতির বাড়ি চলে যাচ্ছি।
তোমার লাতি কে হইলো খালা?
কেনে তোমাদের গ্রামে সাগর, ওইটাই তো আমার লাতি। আমার লাতি আপিসে চাকরি করে, তুমি জানো না বাপ?
ও হ্যাঁ হ্যাঁ খালা, চিনতে পেরেছি, ওই তো সামনেই সাগরদের বাড়ি। চলো খালা, তোমাকে হাত ধরলি যাই।
ঠিক আছে বাপ, তাই চলো, আমি আর হাঁটতে পারছি নি।
আচ্ছা খালা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, তুমি তোমার বিটার বাড়ি ছাড়ি তুমি তোমার লাতির বাড়ি কেন চলে আসলি?
শোন বাপ, তাহলে কথাটা তোকে খুলেই বলি। আমার স্বামী মরে যাওয়ার আগে যত সম্পত্তি ছিল সব আমার নামে লিখিত হয়ে গেছে, কিন্তু বিটারা আমাকে কেউ ভালোবাসে না, তাই তো মনের দুঃখে লাতির বাড়ি চলে আসনু।
খালা, খালু মরে যাওয়ার আগে তোমার নামে কবে কি সম্পত্তি লিখে দিয়ে গেছে?
ওই তো পাঁচ কুড়ি মতন মাঠান জমি, আর এক কুড়ি মতন বাগান, আর এক কুড়ি মতন পুকুর, এইগুলাই লিখে দিয়ে গেছে।
পাঁচ কুড়ি মানে তো একশো। আরে সর্বনাশ, এই বুড়ির নামে একশো বিঘি জমি, আবার কুড়ি বিঘি বাগান, আবার কুড়ি বিঘি পুকুর। এই বুড়ির নামে এত জমি জায়গা আছে। আচ্ছা খালা, তুমি যদি মরে যাও তাহলে এই সয় সম্পত্তি কাকে দিয়ে যাবা?
আরে মধু, যে আমাকে শেষ বয়সে দেখাশোনা করবে তাকে এই সম্পত্তি লিখে দেব।
ও ঠিক আছে খালা। সাগর, ও সাগর, বাড়িতে আছো নাকি?
কে? ও চাচা, আসেন আসেন। তা আমাদের বাড়িতে কি মনে করে?
এ দেখো তোমার নানছা উড়ে এসছে, তাই বাড়িতে পৌঁছে দি কেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন আসেন নানি, বসেন।
আর বোন, চলতেও পারিনি, বয়স হয়ে গেছে।
ঠিক আছে, আপনি বসেন, আপনার লাতিকে আমি ফোন করছি। হ্যালো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাড়ি আসো, তোমার নানিমা এসছে।
এই তো আমি অফিসে আছি, হাতে একটা ছোট কাজ আছে, এটা সেরে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো।
আরে সাগর শোন শোন শোন।
হ্যাঁ চাচা বলো।
আরে সাগর, তোর তো নানি এসছে, তোর নানির কিন্তু অনেক সম্পত্তি। তুই যদি তোর নানির ঠিক মতো দেখাশোনা করতে পারিস তাহলে এই সব সম্পত্তি তুই পাবি।
সে তো বুঝলাম চাচা, কিন্তু আমি সারাক্ষণ অফিসে থাকি, তো আমি আবার কি করে দেখাশোনা করব? তবু দেখি আমার গিন্নি যদি দেখাশোনা করে।
ঠিক আছে দেখ, যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাস, আমি একটা ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে চাচা, তাই হবে। কই গো, কোথায় গেলা?
এ দেখো আমি ঘরেই আছি, আসছি।
নানি তুমি কেমন আছো? ভালো আছো তো?
আর ভালো ভাই, এই শরীরে হাঁটতে চলতে পারিনি, কোনো রকমে তোদের বাড়ি আসলাম।
ঠিক আছে নানি, এসো যখন থাকো, তোমার কোনো চিন্তা নাই। এই শোনো, তোমার সাথে একটা কথা আছে, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলবা?
আরে শোনো, আমার নানির প্রচুর সম্পত্তি আছে, যদি নানিকে আমরা ঠিক মতন দেখাশোনা করতে পারি তাহলে সব সম্পত্তি আমাদের হবে।
তা না হয় বুঝলাম, কিন্তু দেখাশোনাটা করবে কে? বুড়ো মানুষ, কখন পায়খানা করে ফেলবে, কখন প্রস্রাব করে ফেলবে, কে পরিষ্কার করবে? আমি কিন্তু করব না।
তা তো বুঝলাম, কিন্তু আমি তো সারাক্ষণ অফিসে থাকি, আমিই বা কি করে দেখাশোনা করব।
তাহলে শোনো, নানিমাকে দেখাশোনা করার জন্যে একটা লোক রাখো, তাতে নানিমাকেও আমাদের দেখতে হবে না, আর সম্পত্তিও আমরা পেয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, যে কোনো একটা ব্যবস্থা করছি।
না না, লোকে যে যাই বলুক না কেন আমি পয়সা খরচ করব না। দেখতে দেখতে এই শাড়িটা দেড় বছর হয়ে গেল, শাড়িটা খুব ময়লা হয়েছে, কিন্তু সুডা কিনতেও তো পয়সা লাগবে। আমি সুডাও কিনবো না, শাড়িও কাচবো না। লোকে যা মন তাই বলুক, আমি পয়সা খরচ করব না।
মা, ও মা, পাড়ার লোকে বলছিল আমার নাকি প্যান্টটা ছিঁড়ে গেছে, তো তুমি কিছু পয়সা দাও না, নতুন একটা প্যান্ট কিনবো।
এই ছুড়া আবার কি বলছে, আমি পয়সা কোথায় পাবো? আমার এই শাড়িটা ছিঁড়ে গেছে, তাই আমি পয়সার অভাবে শাড়ি কিনতে পারছি নি, আর ওকে দিবে আবার প্যান্ট কিনতে পয়সা। পয়সা টয়সা আমার কাছে নাই।
মা, ও মা, তুমি এত মিথ্যে কথা বলছো, ওই তো তোমার পুটলাতে পয়সা, আমি দেখতে পাসি।
খবরদার তুই আমার পুটলার দিকে তাকাবি নি, নাহলে তো চোখ আমি ছিঁড়ে নিব।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর দিতে হবে না। তুমি যখন ঘুমিয়ে থাকবা তখন তোমার পুটলা থাকি আমি পয়সা বার করে নেবো।
আমার ছেলেকে আমার আর বিশ্বাস নাই, ও আমার পুটলা দেখি ফেলিছে। দরকার হয় আমি এই বাড়ি ছেড়ে দেব, না হলে কখন বলি আবার পুটলা কেড়ে নিতে পারে। আমি টাকা দিতে পারবো না। তাই সেই বলে আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো। দরকার হয় আমি জঙ্গলে গিয়ে থাকবো, তাও আমি বাড়িতে থাকবো না। আমি পুটলাও ছাড়বো না আর পয়সাও খরচ করবো না।
সুজন, এই সুজন, তুই জামা প্যান্ট উল্টো করে পরেছিস কেন?
আমি উল্টো করে পড়েছি কেন জানিস? তুই সোজা করে পড়ছিস বলি তোর জামা প্যান্ট ছিঁড়ে গেছে, আর আমি উল্টো করে পড়েছি বলি আমার জামা প্যান্ট নোংরাও হবে না আর ছিঁড়বেও না।
তা তো বুঝলাম, তোর হাতে যে মোবাইল, সেই মোবাইলটা চলে?
না না, এ মোবাইল চলবে কেন? এ দেখানোর লেগে মোবাইল আব্বা খাদে ফেলে দিয়েছিল, আমি কুড়ি লেসছি। এ মোবাইলে চার্জও ভরতে হয় না, রিচার্জও মারতে হয় না, এ দেখানোর লেগে মোবাইল।
আমার মা তো কিপটি, কিন্তু তোর আব্বা তো কিপটি না। তোর আব্বার কাছে মোবাইল চাইলেই কিনে দেবে, আর এখনই তো মোবাইল চালানোর বয়স।
তুই ঠিকই বলেছিস ভাই, আজকে আব্বুকে মোবাইল কিনে দিতে বলবো।
লাতিব, ও লাতিব, আমাকে এক গ্লাস পানি দাও না।
আমার হয়েছে যত জানের জ্বালা, আমি নিজের কাজে করে উঠতে পারিনি, আবার কোথা থেকে বুড়ি এসে জুটিছে। পানি দাও, খাবার দাও, ই দাও, তা দাও, বুড়ো বয়সে খাই বা কত।
ও গো, আমার ব্যাগটা দাও, অফিসে লেট হয়ে যাচ্ছে।
এই নাও, যেখানে যাবা যাও, কিন্তু যাওয়ার আগে আমার একটা কথা শুনে যাও।
কি বলবা বলো?
শোনো, যেখান থেকে পারবা আজকে একটা কাজের লোক নিয়ে বাড়িতে ঢুকবা। তোমার এই বুড়ো নানিকে আমি দেখতে পারবো না, গা ধোয়াইনি খাওয়াইনি, আমি কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে আমি একটা ব্যবস্থা করব, তুমি থাকো, আমি আসছি।
আল্লাহ, ওই খালার এত সম্পত্তি, আমি যদি কিছু পেতাম তাহলে অনেক বড় লোক হয়ে যেতাম, আর ওই পাগল ছেলেটার লাগে কিছু করেও দিতাম।
চাচা, ও চাচা, বাড়িতে আছো নাকি?
আরে সাগর, আমার বাড়িতে কি মনে করি?
শোনো চাচা, আমার নানি তো এসেছে, কিন্তু আমার বউ আমার নানির দেখাশোনা করতে চাইছে না, আর আমি সবসময় অফিসে থাকি, আমারও টাইম হয়ে উঠছে না। কি করা যায় বলো তো?
এই তো সুযোগ, দান মেদ দিছি, আমি এইটাই তো ভাবছিলাম। শোন সাগর, তোর কোনো চিন্তা নাই, তোর নানিকে দেখাশোনা করার জন্য আমার ছেলে আছে, আজকে আমার ছেলেকে তোদের বাড়ি পাঠিয়ে দেবো, তোর নানিকে ভালো করে দেখাশোনা করবে, গা ধোয়াবে, খাওয়াবে, সব কিছু করবে।
ও চাচা, তুমি আমাকে বাঁচালি। তোমার ছেলে যদি আমার নানিকে ভালো করে দেখাশোনা করে না, তাহলে মাসে পাঁচ হাজার টাকা করে মাইনে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই অফিসে যা, তোর কোনো চিন্তা নাই।
ঠিক আছে।
আব্বা, এই ভাঙাচোরা ফোন নিয়ে আর কদিন থাকবো? আমাকে একটা ভালো ফোন কিনে দিবা না?
আরে সুজন শোন শোন, এরকম মোবাইল তুই হাজারটাও কিনতে পারবি তুই যদি আমার যুক্তিতে যাস।
হ্যাঁ হ্যাঁ, বলো আব্বা বলো, কি যুক্তি করতে হবে বলো। তুমি আমাকে যে কাজ করতে বলবো আমি সেই কাজই করব।
তাহলে শোন।
ঠিক আছে আব্বা, চিন্তা না, আমি এক্ষুনি যাচ্ছি।
আল্লাহ, আমি সকালে এক গিলাস পানি চেয়েছি, আর এখনো দেয়নি লাতিব।
আরে নানি, আর তোমার কোনো চিন্তা নাই, আমি চলে এসেছি। এখন থেকে তোমার দেখাশোনা আমি করব। তুমি যখন যা চাইবে আমি তখন তাই দেব।
যাক বাঁচা গেল, লোকটা তাহলে একটা কাজের লোক ঠিক করেছে। আরে সুজন, তুমি কাজে লেগে পড়ো, আমি ভিতরকার কাজ সারি গি।
ঠিক আছে ভাবি, তোমার কোনো চিন্তা নাই।
লাতি, তুই যদি না আসতিক আমি মরি যেতাম। আমি তোর কাছে খুব খুশি হয়েছি, তাই আমি মনে মনে ঠিক করেছি সম্পত্তি তোকেই দেব।
যা ভালো বোঝো তাই করবা।
হ্যাঁ বলো।
বলছিলাম কাজের লোক বাড়িতে পৌঁছে গেছে?
হ্যাঁ গো হ্যাঁ, পৌঁছে গেছে। যাক আমি বাঁচলাম, ওই বুড়িকে গাও ধোয়াতে হবে না, আর আমাকে খাওয়াতেও হবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওই কাজের লোককে ফোনটা দাও তো।
তুমি ধরো, আমি দিচ্ছি।
এ নানি আমাকে সম্পত্তি দেবে, এ, এ, কি আনন্দ।
এই নাও, তোমার ভাই ফোন করেছে, তোমার সঙ্গে কথা বলবে।
হ্যাঁ বলো ভাই।
বলছিলাম আমার নানির তো বয়স হয়ে গেছে, তো আমার নানিকে ঠান্ডা পানিতে গা ধোয়াস না, আর ঠান্ডা খাবারও খেতে দিস না। সবসময় গরম খাবার খাওয়াবি আর গরম পানিতে গা ধোয়াবি।
হ্যাঁ ঠিক আছে সাগর ভাই, তোমার কোনো চিন্তা নাই, আমি তো আছি।
কি যে বললো, হ্যাঁ মনে পড়িছে, গরম গরম পোশাক দিতে আর গরম পানিতে গা ধুয়ে দিতে আর গরম গরম খাবার খাওয়াতে। যাই পানি গরম করি নানির গা ধুয়ে দি। আরে পানি তো গরমই হচ্ছে না, আর একটু বেশি বেশি করে জাল দি। উফ, এই তো পানি বিশাল গরম হয়ে গেছে, এই পানি দি নানিকে গা ধুয়ে দি। চলো নানি চলো, তোমাকে গা ধুয়ে দি।
চল লাতি, আজ কতদিন পরে গা ধোবো। আরে বাবা রে, ওরে মারে, মরি গেনু রে, কি গরম পানি রে।
এ কি ব্যাপার, নানি আর কথা বলছে না, লড়াচড়াও করছে না, নানি কি মরে গেল নাকি? ও নানি, ও নানি, কথা বলো গো নানি, ওঠো ওঠো গো নানি।
আরে আরে আরে, কি হয়েছে রে সুজন?
ভাই বলল গরম পানি দিয়ে গা ধুই দিতে, তো গরম পানি দিয়ে গা ধুই দিছি, নানি আর কথা বলছে না।
তুই এমন গরম পানিতে গা ধুই দিছি, নানিমা তো মরিয়ে গেছে।
নানি মরে গেছে, আমার কোনো দোষ নাই, ভাই যা বলিস আমি তাই করেছি।
আরে সর্বনাশ, এ নানিকে মেরে ফেলিছে, এইবার তো আমার স্বামী বিপদে পড়ে যাবে। ও তো পাগলা, ও যে মেরেছে কেউ তো বিশ্বাসই করবে না। আর আমার স্বামী বলেছে গরম পানিতে গা ধোয়াইতে, আর ও তো গরম পানিতেই গা ধুইছে, আর ও যে মরে গেছে, এখন তো আমার স্বামী অপরাধী। যেভাবেই হোক এই লাশটা জঙ্গলে ফেলে দিয়ে আসতে হবে, কাউকে জানানো যাবে না। সুজন, এই লাশটাকে ঘাড়ে লি জঙ্গলে ফেলে দেয় গা, কেউ জানে না দেখে। আমি তোকে দশ হাজার টাকা দেবো।
হ্যাঁ টাকা দিবা? ঠিক আছে ঠিক আছে, আমি ফেল দিয়ে আসি, তাহলে আবার আমার মোবাইল কেনা হয়ে যাবে।
এই সুজন থাম থাম, একে ঘাড়ে করে লি যাসনি, বস্তে পড়ে লি যা, নাহলে লোকে দেখে ফেলবে।
ঠিক আছে।
আমি এখন এই জঙ্গলে ঢুকি পড়েছি, আমি এখন থেকে এই জঙ্গলেই থাকব, আমাকে কেউ দেখতে পাবে না, আর আমার পুটলাও কেউ কেড়ে নিবে না। যা হয় হোক, আমি এই পুটলা কাউকে দিব না।
ঘন জঙ্গলে ঢুকে পড়েছি, আশেপাশে তো কেউই নাই, এইখানে ছালার বুড়িকে ফেল দি।
ওরে আল্লাহ রে, ইয়া কি রে, বাড়ি ছেড়ে জঙ্গলে আসলাম, জঙ্গলেও তো এসে শান্তি নাই। ইয়া ভূত নাকি রে, আমি পালাই আমার পুটলালি।
আরে সর্বনাশ, বুড়িকে ফেলে দিনু, বুড়ি তাজা হয়ে গেল নাকি রে? বুড়ি যদি হাঁটতে হাঁটতে বাড়ি চলে যায় তাহলে তো আমি দশ হাজার টাকা পাবো না। এই দাঁড়া শালা বুড়ি, তোকে আজ আমি শেষ করে দেবো। এই নানি দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না, আমি পুটলা দিব না,
এই নানি দাঁড়া রে দাঁড়া,
আমি পুটলা দিব না,
দাঁড়া বুড়ি দাঁড়া,
আমি দিব না পুটলা।
এই দালে
আ!
ও যা, এ তো আমার নানি না। আরে আর পুটলাতেই বাকি আছে, দেখি তো। আরে সর্বনাশ, কতগুলা টাকা রে! ইয়াতে তো আমার দশটা ফোন কিনা হয়ে যাবে। যাই বাড়ি যাই।
হ্যাঁ গো, নানিমা মরে যাওয়া তো দুদিন হয়ে গেল, তো সম্পত্তি তো আমরা পাবো। উকিলকে ফোন করো।
তুমি বলার আগে আমি উকিলকে ফোন করে দিয়েছি, উকিল আসছে।
এখানে ডাক করা কিসের জন্য?
স্যার, আমার নানি শাশুড়ি ছিল, সে মারা গেছে, তো নানি শাশুড়ি যত সম্পত্তি আছে সব আমাদের নামে করে দিন।
সে তো করে দেবই, কিন্তু তোমার নানি শাশুড়িকে কে দেখাশোনা করেছে?
কেন, আমরা দেখাশোনা করেছি?
হ্যাঁ স্যার, আমরা দুই মানুষই দেখাশোনা করেছি।
মিথ্যে কথা স্যার, মিথ্যে কথা। কে বললে তোমরা দেখাশোনা করেছো?
তার মানে?
তার মানেটা খুব সহজ স্যার, যে বৃদ্ধ মেয়েটা মারা গেছে সেই মেয়েটাকে আমার ছেলে দেখাশোনা করেছে।
কে বললো তুমি দেখাশোনা করেছো? আমরা দেখাশোনা করেছি।
ও ভাবি, বলবো নাকি? গ গ গ গরম।
না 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 সুজন, তুমি দেখাশোনা করেছো, আমরা তো কিছুই করিনি, তাই না গো বলো?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখাশোনা করেছে।
তাহলে হিসাব মতো একশো চল্লিশ বিঘি সম্পত্তির মালিক হচ্ছে সুজন শেখ।
হায় হায়, আমাদের কি হলো গো? একুলো গেল, ওকুলো গেল, হায় হায় আমাদের কি হলো?
No, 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 no.